আজকে আমরা লেবু গাছের কলমের চারা তৈরি করব। এর জন্য আমাদের প্রয়োজন একটা লেবু গাছের ডাল। আমি এটা গন্ধরাজ লেবুর ডাল থেকে দেখাচ্ছি। আপনারা পাতি লেবু গাছেরও করতে পারেন বা কাগজি লেবু গাছে করতে পারবেন। যে গাছেরই করবেন পদ্ধতিটা সেম থাকবে। আপনার হাতে তৈরি গাছ তৈরি হবে সম্পূর্ণ নার্সারিতে তৈরি গাছের মতো। কেউ ধরতেও পারবে না যে গাছটা আপনি তৈরি করেছেন না নার্সারি থেকে কিনে এনেছেন। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি কাঁটাগুলো ছেঁটে নেবো এক এক করে, যাতে আমার পরবর্তী সময়ে হাতে কাঁটাগুলো না লাগে বা কোনো রকম সমস্যা না হয় কাটার কারণে। দেখুন, এবার আমরা কাঁটাগুলো সম্পূর্ণভাবে কেটে ফেলেছি। এবার গাছের ডাল কাটবো, ছোটো ছোটো করে টুকরো করে নেব। টুকরো করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন কোনো কারণে এর গাছের ছাল যেন না উঠে যায়, সেজন্য খুব সাবধানে একদিক দিয়ে না হলে আমরা দুদিক দিয়ে কাটবো। যেভাবে আমি কাটছি আপনারা ঠিক লক্ষ্য রাখুন। গাছের ডালগুলো একটু শক্ত আছে, সেজন্য আমি দুদিক দিয়ে কাটছি। যেগুলো নরম সেগুলো একবারেই কেটে ফেলা যায়, যেমন এটা দেখুন, এইটাও একটু মোটা ডাল আছে, এটাও সাবধানে কাটতে হবে, দুদিক দিয়েই কাটতে হবে, নাহলে ছাল উঠে যেতে পারে। আমাদের খেয়াল রাখতে হবে শুধু কাটার সময় কোনোভাবে গাছের ছাল যাতে না ওঠে, তাহলে সেই ডাল থেকে পাতা বেরোনোর সম্ভাবনা খুবই কম থাকে। দেখুন, আমাদের এখন ডাল কাটা সম্পূর্ণ হয়ে গেছে। পাঁচটা ডাল পেয়েছি আমি এখান থেকে। লেবু গাছের ডালগুলি বসানোর জন্য আমি শুধু প্লেন কোকোপিট নেব। কোকোপিটের সাথে আমি আর কিছু মেশাবও না, এখানে শুধু প্লেন কোকোপিট। দেখুন আপনারা, এখানে আছে শুধু প্লেন কোকোপিট। কোকোপিটগুলো ভালো করে গুঁড়ো করে নিতে হবে। করে আমি একটা কন্টেনারের মধ্যে বসাবো। আপনারা যে কোনো কন্টেনারে বসাতে পারেন, তবে আমি এখানে একটা ট্রান্সপারেন্ট কন্টেনার নিচ্ছি, যাতে রুট বেরোলে রুটের গ্রোথ আমি বাইরে থেকে দেখতে পারি। সেই জন্য আমি এখানে একটা ট্রান্সপারেন্ট কন্টেনার নিচ্ছি। এবার সম্পূর্ণ কোকোপিট কন্টেনারের মধ্যে ঢেলে দেবো। এবার এর মধ্যে আমরা জল দেবো। জলটা একটু বেশি দেবো যাতে কোকোপিটটা ভালো মতো ভেজে।
কোকোপিটটা ভিজে অতিরিক্ত যদি জল থাকে সেই জলটা আমরা বাইরে ফেলে দেবো। জল এর মধ্যে কখনো বেশি রাখা যাবে না, অতিরিক্ত জল কখনোই থাকবে না। যতটুকু জলের প্রয়োজন কোকোপিট সেটা টেনে নেবে, আমরা বেশি জল রাখবো না এর মধ্যে। ভালো করে চেপে চেপে বসাতে হবে কোকোপিটটা, যাতে ভিতরে কোনো ফাঁকা জায়গা না থাকে। অতিরিক্ত জল কোনো মতেই রাখা যাবে না। অতিরিক্ত জল থাকলে সেটা গাছের ডালগুলোকে পচিয়ে দিতে পারে, সেই জন্য আমরা অতিরিক্ত জল রাখবো না। এবার এক এক করে আমরা ডালগুলো বসিয়ে দিই। ডালগুলো বসাবার ক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে বা ডালগুলো যেন সোজাভাবেই বসে, যেভাবে গাছ থেকে কাটা হয়েছে সেই রকমভাবে। গোড়ার দিকটা নিচের দিকে থাকবে, মাথাটা উপরের দিকে। সেইভাবে আমরা এক এক করে সব ডাল বসিয়ে দিলাম। দেখুন সব ডাল বসানো হয়ে গেছে এবার। এবং যেগুলো নরম, গোড়ার দিকে নরম থাকবে সেগুলো চেপে চেপে শক্ত করে দিতে হবে ডালগুলো, কোনোভাবে ফাঁকা যাতে না থাকে। যদি কোনো অতিরিক্ত জল থাকে সেটা আমরা বার করে দেবো, কারণ অতিরিক্ত জলের কারণে গাছের গোড়া নষ্ট হয়ে যেতে পারে। চলুন তাহলে এবার এটা একটা প্লাস্টিকের প্যাকেট বা যে কোনো পলিথিন দিয়ে ঢেকে দেবো। আমি এখানে একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দিচ্ছি। ঠিক দেখুন ঢাকা হয়ে গেছে। এবার এরপরে এটাকে আমি দড়ির মাধ্যমে বেঁধে দেবো, যাতে ভিতরে যে জলীয় বাষ্পটা সেটা যাতে বাইরে না আসে। যেহেতু এটা গরমকালে আমি এই গাছটা লাগাচ্ছি, সেই জন্য আমাকে এই পদ্ধতি নিতে হচ্ছে। আপনারা এইভাবে একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দেবেন। যদি কেউ বর্ষাকালে লাগান তাহলে প্লাস্টিক না লাগালেও হবে। আমাদের আপাতত এখনকার মতো কাজ কমপ্লিট। আমরা এইভাবে এটাকে এবার রেখে দেবো। এখন 42 দিন পর এসছি আমরা, দেখা যাক 42 দিনে গাছটি কতটা গ্রোথ করেছে।
দেখুন হালকা হালকা ডাল বেরিয়েছে জায়গায় জায়গায়, ছোটো ছোটো ডাল বেরিয়েছে। এখানে একটা, এই একটা, এখানে একটা, এই ডালে হয়েছে। সবে দুটো ডাল থেকে পাতা বেরোতে দেখতে পাচ্ছি, ছোটো ছোটো ডাল বেরিয়েছে, কিন্তু এখনও তিনটে ডাল থেকে কিছু বেরোয়নি। এমনকি আমরা রুটও সেরকম দেখতে পাচ্ছি না কোনো ডালে, কোনো রকম রুট দেখা যাচ্ছে না আপাতত। আমরা আবার এটাকে প্লাস্টিক দিয়ে যেরকমভাবে ঢাকা ছিল সেরকমভাবে ঢেকে দেবো এবং কিছুদিন অপেক্ষা করব। আবার আমরা 47 দিন পরে ফিরে এলাম। দেখা যাক 47 দিনে কতটা গ্রোথ হয়েছে গাছের। বাইরে থেকে দেখা যাচ্ছে যে আগের ডালে ছোটো ছোটো পাতা বেরিয়েছিল, সেগুলো বড় হয়ে গেছে। প্লাস্টিকটা খুলে দেখা যাক নতুন কোনো ডালের পাতা বেরিয়েছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি নতুন আরও একটা ডালে পাতা বেরিয়েছে, এই সামনে সরু ডালটা। এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি মোট তিনটে ডালে পাতা বেরিয়েছে। এই পিছনের দুটো ডালে এখনও কোনো পাতা বেরোয়নি। কিন্তু আমরা এখনও বাইরে দিয়ে কোনো রুট দেখতে পাচ্ছি না। আমরা আবার 59 দিন পরে ফিরে এলাম। দেখা যাচ্ছে যে আগের যে ছোটো ছোটো পাতা ছিল সেগুলো সব বড় হয়ে গেছে এবং নতুন ডালে কিছু পাতা বেরিয়েছে।
আমরা এখন জায়গায় জায়গায় কিছু রুট দেখতে পাচ্ছি, যেমন এখানে হালকা হালকা দেখা যাচ্ছে চারপাশটা, তারপরে আবার এদিকে একটা দেখা যাচ্ছে, এই যে এই মাঝখানে এখানে একটা দেখা যাচ্ছে, এই দাগের মাঝখানে একটা। এখন কোকোপিটের জল কিছুটা শুকিয়ে গেছে। এবার আমরা এর মধ্যে কিছুটা জল দেব এবং গাছের পাতাগুলো ভালো করে স্প্রে করে দেবো। চারদিক দিয়ে সব ডালগুলো ভিজিয়ে দেবো। ভিজিয়ে দেওয়ার পর অতিরিক্ত যদি জল থাকে সেটাকে আমরা ফেলে দেবো। এই ধারে পাতাগুলো প্লাস্টিকের সাথে লেগে যাওয়ার কারণে বাড়তে পারেনি, এই দিকের পাতাগুলো বেড়ে গেছে। এটাকে আমরা আবার প্লাস্টিক দিয়ে ঢেকে দেবো। গরমকালের কারণে আমি এটাকে প্লাস্টিক ছাড়া রাখবো না। প্লাস্টিক ছাড়া রাখলে পাতাগুলো সব শুকিয়ে যাবে। আগের পাতাগুলো প্লাস্টিকের সাথে লেগে যাওয়ার কারণে বাড়তে পারছে না, আমি সেজন্য একটা বড় প্লাস্টিক এনে এটাকে ঢেকে দিচ্ছি। আমরা এবার দেখব 78 দিনে গাছের গ্রোথ কতটা হলো। এখন বাইরে দিয়ে শিকড় অনেকটাই দেখা যাচ্ছে, যেমন এখানে, তারপরে এইদিকে, এখানে হালকা হালকা দেখা যাচ্ছে, এদিকে অনেকগুলো শিকড় দেখা যাচ্ছে, নিচের দিকে নেমে এসেছে, এখানে হালকা একটু দেখা যাচ্ছে, এদিকেও হালকা একটু দেখা যাচ্ছে।
প্লাস্টিকটা খুলে আমরা দেখি গাছের গ্রোথ কতটা হলো। দেখুন গাছ কতটা গ্রোথ করেছে। এর মধ্যে কিন্তু আমরা কোনো রকম সার বা মাটি কিছুই দেইনি, শুধু কোকোপিটের উপরেই গাছটা বড় হচ্ছে। এখনও পর্যন্ত কোনো রকম বাইরেতে কোনো সার দেওয়া হয়নি বা কোনো রকম কিছু
সার হিসেবে ব্যবহার করা হয়নি।
যেভাবে ঢাকা ছিল আমরা আবার প্লাস্টিক দিয়ে ঢেকে দেবো। ফিরে এলাম আমরা এবার 98 দিনে। এই 98 দিনে গাছের পাতা ভালো গ্রো করে গেছে। এবার আমাদের দেখতে হবে গাছের শিকড় কতটা গ্রো করেছে। শিকড় নিচে এসে গেছে এবং দেখুন এই ধার দিয়ে পুরো রাউন্ড হয়ে গেছে, অর্থাৎ এটা বোঝা যাচ্ছে শিকড় ভেতরে অনেকটাই গ্রো করেছে। আমাদের চারা স্থাপন করার সময় হয়ে গেছে।
এবার আমরা দেখব গাছের শেকড় কতটা গ্রো করেছে। তার জন্য আমরা একটা পাত্রে জল নেব। এবার প্লাস্টিকের কন্টেনার থেকে গাছগুলোকে বের করে নেব এবং প্রত্যেকটা ডালকে আমরা আলাদা করে নেব। তার আগে আমরা দেখে নেব রুট কেমন গ্রো করেছে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে রুটটা গ্রো করে গেছে। কোকোপিট থেকে আলাদা করার জন্য সহজ পদ্ধতি এটাই, একটা পাত্রে জল নিয়ে গাছটাকে ভালো করে ধুয়ে নিলে গাছের শেকড়টা, তাহলে কোকোপিটটা ধুয়ে যাবে এবং শেকড়গুলো আলাদা হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে কোকোপিটটা ধুয়ে গেল এবং শেকড়গুলো দেখুন কত সুন্দর শেকড়গুলো গ্রো করেছে। দেখুন প্রত্যেকটা ডালের শেকড় দেখুন, দেখুন কত সুন্দর শেকড়গুলো গ্রো করেছে। এবার এই চারাগুলোকে আমরা টবে বসাবো। চলুন তাহলে দেখা যাক টবে কীভাবে বসাতে হবে। টবে বসানোর জন্য আমরা মাটি তৈরি করব। তার জন্য প্রথমে নেব
50% plain garden soil, 30% গোবর সার এবং 20% কোকোপিট।
এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করার পর আমি একটা টব নেব। ড্রেনেজ সিস্টেমের জন্য আমি কিছু ভাঙা টবের টুকরো নিলাম। টুকরো নিয়ে মুখগুলো ঢেকে দিচ্ছি।
প্রথমে বড় একটা টুকরো দিয়ে ঢাকলাম, এবার পরে কিছু ছোটো টুকরো দিয়ে মুখগুলো ঢেকে দিলাম, যাতে জলের সাথে মাটিটা ধুয়ে বেরিয়ে না যায়। এরপরে আমরা যে মাটিটা তৈরি করলাম সেটা দিয়ে দেবো। মাটি দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে এবার মাঝখানে একটু গর্ত করে চারা গাছটা বসিয়ে দেবো। এবং মাটিটা ভালোভাবে চেপে দেবো যাতে ভিতরে কোনো ফাঁকা জায়গা না থাকে। আমি এখানে একটা চারাই টবে বসাবো, যেটা আমি পরবর্তী সময় ফুল ও ফল হওয়াটা দেখানোর জন্য, এবং অন্যান্যগুলো আমি কন্টেনারে বসাবো। এই কন্টেনারগুলো আপনারা মিষ্টির দোকানে পেয়ে যাবেন, ওখান থেকে নিতে পারেন, অথবা বাড়িতে যদি কোনো পট থাকে তাহলে আপনারা সেখানে বসাতে পারেন। যাদের কাছে পট নেই, কন্টেনার নেই, তারা প্লাস্টিকের প্যাকেটেও বসাতে পারেন, সেটাও আমি দেখাবো প্লাস্টিকের প্যাকেটে কীভাবে বসাতে হবে। কন্টেনারে বসাতে গেলে প্রথমে ড্রেনেজ সিস্টেমের জন্য আমি একটা সুপারি নিচ্ছি, সুপারির খোসাটা ব্যবহার করব। দেখুন, সুপারির খোসা থেকে ভিতরে যে শক্ত অংশটা সুপারির খোসা সেটা বের করে নিচ্ছি। না বের করলেও আপনারা বসাতে পারেন যদি ঠিকমতো বসে। এই শুকনো সুপারির খোসাটা আমি বসিয়ে দিলাম। এরপর এর মধ্যে মাটি দেবো। মাটি দেওয়া হয়ে গেলে এবার এটাকে ভালো করে চেপে বসিয়ে দিব।
হয়ে গেল। এইভাবে আমি সবগুলো কন্টেনার গাছগুলো বসিয়ে দেবো। সব কন্টেনার গাছ বসানো হয়ে গেছে। এবার যারা প্লাস্টিকের প্যাকেটে বসান, যাদের কাছে কন্টেনার নেই বা টব নেই, তারা প্লাস্টিকের প্যাকেটে বসাবেন। প্লাস্টিকের প্যাকেটে বসাতে গেলে কীভাবে বসাতে হবে দেখুন। আগে একটা প্লাস্টিকের প্যাকেট নেবেন, এর মধ্যে মাটি দিয়ে দেবেন। আমাদের মাটি দেওয়ার কাজ সম্পূর্ণ হয়েছে। এবার আমরা এর মধ্যে একটা চারা বসাবো। আমি এখানে ছোটো প্লাস্টিকে দেখাচ্ছি, আপনারা পরে বড় প্লাস্টিকও বসাতে পারেন। মাটি দেওয়া হয়ে গেলে এবারে ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে। যে কোনো কিছুতে একটা এটাকে ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে। দেখুন, প্লাস্টিকের নিচের অংশ কেটে দিতে পারেন আপনারা। সুপারির খোসা আমি এখানে দিয়ে দিলাম। এবারে মাটি ধুয়ে বেরোবে না। দেখুন, আমি এভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করে দিলাম এখানে। দেখুন, সবগুলো চারা আমি বসিয়ে দিয়েছি। এবার আমরা সম্পূর্ণ মাটিটা জল দিয়ে ভিজিয়ে দেবো। এক করে সবগুলো ভিজিয়ে দেবো। এখন আমরা এসেছি 547 দিন পরে। 547 দিন পরে গাছের হাইট হবে গাছের গোড়া থেকে মোটামুটি 3 থেকে 3.5 ফুট। অনেকগুলোই ডাল বেরিয়েছে। এই ডালটা সবচেয়ে বড়। এখন পাতা পড়ার সময় হয়েছে, সেই জন্য পাতাগুলো সব হলুদ হয়ে গেছে।
এখানে ফলও হয়েছে দেখুন, দুটো ফুল হয়েছিল এই ডালটাতে, একটা ফুল ঝরে গেছে, একটাতে ফল এসছে। এবার দেখে নিই কোথায় কোথায় ফুল আছে। চার পাঁচটা ফুলও হয়েছে, যেমন এইটা দেখুন, এখানে দুটো একসাথে, একটা ছোট আছে। এইখানে ফুল বেরোচ্ছে, বোঝা যাচ্ছে না এখনো পর্যন্ত, হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না। আবার এইখানে আছে, এই যে এবার ফুল হতে থাকবে পরপর। যেমন এখানে একটা, এখানে একসাথে দুটো ফুল আছে, উপরে একটা, তার পাশে একটা, ফোটেনি সেটা, এই ফুলটা ফুটে গেছে। মোটামুটি চার পাঁচটা ফুল এসছে জায়গায় জায়গায়। এখন এভাবে ফুল ফুটতে থাকবে, ফলও হবে। আমরা ফল দেখিনি, ফলটা দেখুন বড় লেবু গাছের মতনই হয়েছে। এবার আমরা দেখব মাটি। মোটামুটি 1.5 বছর পরে এখন মাটিটা পুরো বসে গেছে আর শেকড় উপর দিকে বেরিয়ে এসছে। এবার আমাদের এর মধ্যে কিছু সার, আর যেহেতু ফুল এসছে, ফুলে যাতে পোকামাকড় না লাগে তার জন্য স্প্রে করতে হবে। এখানে আমরা কি কি সার দেব এবং গাছে কি স্প্রে করব সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখে নেব। পরবর্তী ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখতে পারবেন।